নমস্কার দর্শক, বিভিন্ন সময় কিন্তু আমাদের ছোট বড় সব ধরনের গাছে মুকুল চলে আসে। কিছু কিছু ক্ষেত্রে সে সমস্ত মুকুল থেকে ভালো ফলন হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে সে সমস্ত মুকুল ঝরে যায়। অনেক সময় মুকুল ঝরা নিয়ে আমরা খুব টেনশনে ভুগি, মুকুল ঝরে গেল আম হবে কোত্থেকে, ফলন হবে কি করে। অনেক ক্ষেত্রে আবার অনেক নামি দামি ওষুধ, অনেক নামি দামি সার ব্যবহার করেও সঠিক পরিমাণে ফলন পাই না। দর্শক, এইসব কেন হয়? ছোট ছোট গাছে যদি মুকুল চলে আসে, সে সমস্ত মুকুল থেকে কি ফল হবে? কত বছর বয়স হলে একটি আম গাছ ফল দিতে পারে? আর ছোট গাছে যদি মুকুল চলে আসে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? চলুন আজকের ভিডিওতে থাকবে এই সমস্ত নিয়ে বিস্তারিত আলোচনা। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, প্রথমে দেখে নেওয়া যাক আমাদের গাছগুলো অ্যাকচুয়ালি কী ধরনের গাছ। কিছু কিছু গাছ হয় গুটি কলমের, বা ডালকে কলম কেটে আমরা গাছ তৈরি করি বা কিনে নিয়ে আসি। আর কিছু গাছ হয় গ্রাফটিং করা, এলা গাছ থাকবে, তাকে কেটে অ্যাডভান্স প্রযুক্তির কোনো ধরনের গাছের সায়ন এনে সেখানে বসিয়ে গাছ তৈরি করা হয়। তো এবার এই দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে। যদি আপনাদের গাছ গুটি কলমের থাকে, মানে ডালকে কলম কেটে যদি তৈরি করা হয়, সেক্ষেত্রে এক বছর প্লাস যে কোনো গাছে কিন্তু ফলন হতে পারে বা ফলন হয়। লেবু গাছ, আম গাছ, পেয়ারা গাছ, সব ধরনের গাছেই মোটামুটি এক বছর প্লাস হলে সে সমস্ত গাছ থেকে দুটো চারটে ফল আপনি পেতে পারেন। কিন্তু যদি আপনার গাছটি গ্রাফটিংয়ের হয়, যেমন আমার এই গাছটি দেখুন, এটি হচ্ছে একটি এলা গাছ, আম গাছই এটি এলা গাছ। এখানে ব্যানানা ম্যাঙ্গোর সায়নটি বসিয়েছেন, বসানোর পরে এখান থেকে জয়েন করার পর এই দেখুন গাছটি, এখন কিন্তু গাছটিতে মুকুল এসেছে। ঠিক একই প্রযুক্তিতে চারা তৈরি করা আমার এখানে কয়েকটি গাছ রয়েছে। এই দেখুন, এই একটি গাছ, খুব ছোট গাছ, আড়াই ফিট হবে গাছটি। এটি হচ্ছে একটি নামডকমাই। তো এই যে গাছটি, এইটাও কিন্তু একটি এলা গাছ। এখান থেকে গ্রাফটিং করে এই গাছটি তৈরি করা হয়েছে। ঠিক সেই পাশেরগুলো, এটি হচ্ছে মিয়াজাকি, এটি হচ্ছে আপেল ম্যাঙ্গো। তো বেশ কয়েকটি গাছ আমি কিনেছি। এই যে গাছগুলো, এদের প্রত্যেকের বয়স কিন্তু এক বছরের নিচে। এলা গাছের বয়স যতই হোক, সায়নের বয়স এক বছরের নিচে। এখন এই সমস্ত গাছে ফুল এসেছে। আমি গাছটি পটিং করেছি কিনে এনে, ফুল এসেছে। এই ফুল কিন্তু কোনোভাবে থাকবে না। তার কারণ যখনই এই জংলি গাছ বা এলা গাছ তার শিকড়গুলোকে সার্ভাইভ করতে শুরু করবে, তখনই কিন্তু গাছ গ্রোথের দিকে মন দেবে। স্বাভাবিক কিন্তু প্রবণতা, যখনই শিকড় সার্ভাইভ করতে শুরু করবে গাছ গ্রোথের দিকে মন দেবে। যেহেতু সে ছোট গাছ, সেহেতু সে এই সমস্ত মুকুলকে ধরে রাখার মতো পজিশনে নেই বা ধরে রাখতে পারবেই না। আর ঠিক তখনই কিন্তু মুকুলগুলো ঝরে যাবে। আর যদি কোনো কারণে মুকুল না ঝরে, দুটো চারটে আম দাঁড় করিয়ে ফেলে, সেক্ষেত্রে এই সমস্ত আমকে বাড়িয়ে নেওয়ার জন্য গাছ তার এনার্জির প্রায় পুরোটাই কিন্তু দিয়ে দেবে। এতে কী হবে, শাখা প্রশাখা না হওয়া, ভবিষ্যতের জন্য গাছটি নষ্ট হয়ে যাওয়া, বিভিন্ন ধরনের মারাত্মক সব সমস্যা চলে আসবে গাছে। আর তখনই আমরা হয়তো এই বছর দুটো আম নিব, আর তখনই কিন্তু পরবর্তীতে সেই সমস্ত গাছে আর ফলন নাও হতে পারে। তাই যে সমস্ত গাছ গুটি কলমের, সে সমস্ত গাছের কিন্তু পরিণত ডাল থাকে, পরিণত ডাল শিকড়গুলো কিন্তু থাকে সেই ডাল থেকে গজানো। সেখানে যদি দুটো ফল আপনি নিতেও পারেন, গ্রাফটিং করা গাছ থেকে আপনি কোনোভাবেই দু চারটে ফলও নিতে পারবেন না অন্তত এক বছরে। দুই বছর প্লাস যখন হবে, আমাদের গাছগুলো পরিণত হবে, সেই সঙ্গে তার শিকড়ও পরিণত হবে, শাখা প্রশাখা নিয়েও ওরা বাড়বে, ঠিক তখনই কিন্তু আপনি ফল নিতে পারবেন। এই ব্যানানা ম্যাঙ্গোর চারাটি হচ্ছে প্রায় তিন বছরের একটি গাছ। গেল বছর তিনটি না চারটে আম হয়েছিল। এই বছর মুকুলের সংখ্যা বেশি, এই বছর ফলনের সংখ্যাও বেশি হবে। এখানে রয়েছে আমার এক কাটিমনের চারা। কত বড় গাছটি, এটিও একটি আড়াই বছরের গাছ। বা বাগানে যে সমস্ত গাছ কিনে নিয়ে আসি তার বেশিরভাগই কিন্তু থাকে গ্রাফটিংয়ের গাছ, কারণ গ্রাফটিংয়ের গাছের রুট স্ট্রাকচার ভালো হয়। যখনই গাছের রুট স্ট্রাকচার ভালো হবে, সেই গাছে বার বৃদ্ধি ভালো হবে। একটি একটি পরিণত বৃক্ষ হতে কিন্তু সে অনেকটা সাপোর্ট পায়। যখন ডাল কেটে গুটি কলম করা হয়, সে কিন্তু একটি পরিণত বৃক্ষ হতে অনেকটা সময় লাগে বা অনেক সময় সেটা হয়ও না, কারণ তার রুট স্ট্রাকচার যে থাকে সেটা কিন্তু অন্য রকমের থাকে, গুচ্ছমূলের মতো হয়ে আসে। আর যেটা গ্রাফটিং হয় তার প্রধান মূল থাকে, আর যখনই প্রধান মূল থাকবে সে কিন্তু বার বৃদ্ধিতে মন বেশি করে দেয়। তাই প্রথম বছরই সে সমস্ত গাছের বার বৃদ্ধিকে স্টপ করে দিয়ে ফল নেওয়া কিন্তু সঠিক কাজ নয়। তাই আমরা এক বছর বয়স বা দেড় বছর বয়স পর্যন্ত যে সমস্ত গাছে ফুল আসবে, আমের মুকুল আসবে, সে সমস্ত মুকুলকে কিন্তু আমরা ভেঙে দিব। এই দেখুন, মুকুলটি ধরলাম, এইভাবে ভেঙে দিলাম, এই যে মুকুল চলে এসছে। ভাঙতে কষ্ট হবে, কিন্তু ভাঙতে হবে গাছের ভবিষ্যতের জন্য। আমরা এই মুকুল রাখবো না।
আর এই সময় যদি মুকুল ভেঙে দিতে পারি, বিশেষ করে এই ফেব্রুয়ারি মাসে, তবে নতুন করে কিন্তু দু চারটে মুকুল আসতেও পারে, সেটাও ভেঙে দেব। এইভাবে সমস্ত মুকুল ভেঙে দেওয়ার পর মার্চ এবং এপ্রিল মাস থেকে গাছ কিন্তু দ্রুত বেগে বাড়তে শুরু করবে। আগামী বৎসরের জন্য তৈরি করার জন্য আমরা মুকুল ভাঙবো। আগামী বছর যদি আসে দু চারটে রাখতে পারবো। চলুন আমার সমস্ত মুকুল আমি ভেঙে দেব। মুকুল ভাঙার পর অবশ্যই এখানে ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে। এই দেখুন, ছত্রাকনাশক লাগাতে ভুলবেন না, নয়তো এখান দিয়ে ছত্রাক ঢুকে আপনার গাছ আবার নষ্ট হয়ে যাবে। এই পাশেরটিতেও ভেঙেছি। এইভাবে আমি আমার সমস্ত গাছের মুকুলই আমি ভেঙে দিব। দিয়েছি। এবার যে কাজটি হবে, এই যে গাছগুলো যে এবার কিন্তু গাছের খাদ্যে কিন্তু মুকুল আর ভাগ বসাতে পারবে না। সেই খাদ্য দিয়ে এই গাছ তার শাখা প্রশাখাকে ডেভেলপ করবে, নতুন করে শাখা প্রশাখা সৃষ্টি করবে, গাছটি শক্তপোক্ত হবে, তার শিকড়ও শক্তপোক্ত হবে, পরবর্তীর জন্য তৈরি হবে। আর পরবর্তীতে আমরা পেয়ে যাব বাম্পার আমের ফলন। ভিডিওটি শেষ করার আগে বলবো, এখন যারা আম গাছ পটিং করবেন বা ছোট গাছ রিপোর্ট করবেন, যারাই করবেন, এখন কিন্তু মিশ্র খাবার দেবেন। সেখানে থাকবে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এবং জিঙ্ক জাতীয় খাবার। আমরা অর্গানিক দিতে পারি, আমরা রাসায়নিক দিতে পারি। যারা অর্গানিক দেবেন তারা অল্প একটু ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন, হাড় গুঁড়ো অবশ্যই ব্যবহার করবেন এবং কলার খোসা, পেঁয়াজের খোসা ব্যবহার করবেন। বা যদি রাসায়নিক পদ্ধতিতে করেন অল্প একটু দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ ইঞ্চি টবের জন্য দু থেকে তিন গ্রাম ব্যবহার করতে পারেন। বা জৈব লিকুইড কম্পোস্ট, যেটা কিচেন কম্পোস্ট নামে পরিচিত, সেটাও কিন্তু আপনারা পনেরো দিনে কুড়ি দিনে ব্যবহার করে যেতে পারেন। তবে গাছের বার বৃদ্ধি সঠিক হবে, গাছ দ্রুত বাড়বে, পরবর্তীর জন্য তৈরি হবে। তো ধন্যবাদ দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।